আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জার ফ্যাশন থেকে। খুব চমৎকার কিছু আজকে জমজম প্রিন্টের থ্রি পিস দেখাবো। এগুলো থাকবে অফারে মাত্র 460 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিতে হবে, আর 2-1 পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে, ঠিক আছে? মানে 510 টাকা পড়বে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তারপর ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? স্যার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক পোর্শনটা, সম্পূর্ণ প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। এটা ওড়নাটা কিন্তু হচ্ছে পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 460 করে, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। খুচরা নিলে 50 টাকা করে অ্যাড হবে। কালার আছে এটার ভিতর টোটাল 4টা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কিন্তু ব্ল্যাকের ভিতর পাচ্ছেন, লেমন কালার শেড। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্ট দেন ওড়না। কালার আছে 4টা টোটাল, তাই না? এগুলো কিন্তু fixed price, wholesale price, 100% cotton, রং কষের 100% গ্যারান্টি। ওকে, এটা একটা কালার থাকবে, এটা হবে প্যান্ট ওড়না। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। আচ্ছা, মাত্র 460 টাকা করে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু 100% কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। নিচে স্লিভসের কাপড়, এগুলো একদম ফ্রি সাইজের কাপড়। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না। প্রাইস থাকবে সেম, মাত্র 460 করে। এটাও 4টা কালার, সবগুলো ড্রেসে কিন্তু 4টা করে কালার সেটিং। আপনারা যারা বিজনেস করতে চান মাত্র 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে? আর যারা খুচরো 2-1 পিস নেবেন তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে হোম ডেলিভারি সার্ভিসটাই পাবেন, বাট হচ্ছে 50 টাকা বেশি দিতে হবে। এটার ভিতর পিঙ্ক কালারটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা খুবই জোস একটা কালার কিন্তু। সালোয়ার সবগুলো ম্যাচিং থাকবে। ওকে, নেক্সট অন কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চমৎকার একটা ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকায়। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটার গলার পোর্শনটা এত সুন্দর, প্রিন্টটা জাস্ট দেখেন। আমাদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকায়। কালার আছে টোটাল 3টা এটার ভিতরে, তাই না? টোটাল 3টা কালার, সবগুলোর সাথে কিন্তু অ্যাশ কন্ট্রাস্ট পাচ্ছেন। এই দেখেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 460 টাকা। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটার এই কালারটা কিন্তু আরও সুন্দর, এটা ছিল লাস্ট অন কালার, 460 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনাদের যার যত পিস লাগে পারচেস করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা জয়পুরের একটা সুন্দর একটা কালেকশন দেখেন। এগুলো সবগুলো কিন্তু জমজম লেখা থাকবে, দেখেন সবগুলো জমজম সুইচ কটন লেখা থাকবে। এটা প্যান্টের কাপড়, দেন এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, এটাও থাকবে 460-এ। আসলে এই থ্রি পিস অনায়াসে 650-700 টাকা আপনারা কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর কালার দুইটা, দুইটার সাথেই কিন্তু আপনারা ব্ল্যাক কন্ট্রাস্ট পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, সালোয়ার ওড়না। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, সরি আর দুইটা ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, এটা দুইটা কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু প্যারট গ্রিন কালার। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 460 টাকা। কালার আছে এটার ভিতর টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়, প্যান্ট, ওড়না। লাস্ট অন এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু গ্রে কালারের ভিতরে আছে, নিচে হচ্ছে স্লিভসের কাপড়। সবগুলো কিন্তু স্লিভসের কাপড় এক্সট্রা দেয়া, মানে এত বেশি কাপড় আছে, যত হেলদি আপুরা আছেন এগুলো একদম অনায়াসে বানাতে পারবেন, ঠিক আছে? এটা ওড়নাটা, কালার আছে দুইটা, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। খুচরা নিলে 50 টাকা করে অ্যাড হবে। এই যে এটা ফিরোজা কালার থাকবে, ওড়নাটা খুব সুন্দর কিন্তু, প্রাইস সেম। আচ্ছা, অ্যাড্রেসটা দেখাই দেই। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, যারা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।